সবাইকে স্বাগত কনসেপ্ট উইজার্ড ইউটিউব চ্যানেলে। শূন্যস্থানে আর ব্যাসার্ধের একটি তামার বলয়কে কিউ পরিমাণ আধান প্রদান করা হলো, তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান নির্ণয় করো। দুটো কন্ডিশন দেওয়া আছে, বলয়টির কেন্দ্র থেকে এক্স দূরত্বে অক্ষের ওপর কোনো বিন্দুতে, আর দ্বিতীয়টা বলেছে বলয়ের কেন্দ্রে। তাহলে তামার তারের বলয় বলেছে, তাহলে তামার তারের বলয় মানে কি, একটা আমরা বৃত্ত কল্পনা করব। বৃত্ত, সাইকেলের রিং, সাইকেলের রিং একটা বৃত্ত। যদি এই দিক থেকে দেখি আমরা তাহলে বৃত্ত লাগবে, যদি রিংটাকে এরকমভাবে ঘুরিয়ে দিই তাহলে কি হবে, ওই সোজা থেকে দেখলে বৃত্ত লাগবে। ধরো ছবিটা তোমাদের যদি এইভাবে দেখানো হয়, এইরকম একটা তামার তারের বলয় বা রিং আছে, এই রিংটার এইটা অক্ষ, এই যে অক্ষের ওপরে কোনো বিন্দুতে এক্স দূরত্বে, এই অক্ষের ওপর কোনো বিন্দুতে এক্স দূরত্বে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান নির্ণয় করতে হবে। আর একটা কি না, এই বলয়টির কেন্দ্রে নির্ণয় করতে হবে। যদি আমরা এই দিক থেকে দেখি তাহলে বৃত্তটা, এই বলয়টাকে এইভাবে দেখতে লাগবে, যে ছবিটা আমরা আঁকবো এখন। এইরকম একটা বৃত্তাকার বলয় রয়েছে, এটাকে কোন দিক থেকে দেখা হচ্ছে না, এইরকম সোজাসুজি নেই, এই সোজা দেখছি, এই সোজাসুজি নেই, কেমন ভাবে আছে, এইরকম ভাবে আছে। আমরা এই সাইড থেকে লক্ষ্য করছি, এটা একটা বৃত্ত এইভাবে আছে, আমরা এই সাইড থেকে দেখছি। তাহলে এর অক্ষ কোন দিকে হবে, এই বরাবর হবে খাতার পেজে। তাহলে এর অক্ষটা কেমন হবে, এইরকম বরাবর হবে, এইরকম বরাবর হবে। এই অক্ষের উপর কোনো বিন্দুতে কেন্দ্র থেকে এক্স দূরত্বে, এইরকম একটা জায়গায় এক্স দূরত্বে, এই যে কেন্দ্র থেকে এই দূরত্বটা কত, এক্স। এইখানে কি নির্ণয় করতে হবে, তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করতে হবে। সবাই ছবিটা বুঝতে পেরেছ? যদি এই দিক থেকে আমরা দেখি তাহলে বৃত্ত লাগবে, কিন্তু ছবিটা এইরকম ভাবে রয়েছে। এই সাইড থেকে আমরা দেখছি, তাহলে এই দিকে অক্ষটা অবস্থিত। আচ্ছা, এর উপর কিউ পরিমাণ আধান দেওয়া রয়েছে, তাহলে এটা পুরোটা প্লাস, পুরো আধান দেওয়া আছে কিউ পরিমাণ। এই বলয়ের ওপরে আমরা ছোট্ট একটা অংশ কেটে নিচ্ছি, তাতে কি পরিমাণ আধান আছে আমরা নির্ণয় করব। তড়িৎ ক্ষেত্র বা কুলম্বের সূত্র কিসের ক্ষেত্রে প্রযোজ্য, বিন্দু আধানের ক্ষেত্রে। কিন্তু এখানে কি রয়েছে, নিরবিচ্ছিন্ন আধান। নিরবিচ্ছিন্ন আধান মানে এই পুরো বৃত্তটার উপর কি পরিমাণ আধান বন্টিত রয়েছে। আমাদেরকে কি ধরতে হবে যে একটা ছোট্ট একটা বিন্দুতে কতটা পরিমাণ আধান রয়েছে। তাহলে এখানে আধানটা কত হয়েছে, এইখানে যে আধানটা আছে সেটাকে ধরা হয়েছে ডি কিউ পরিমাণ, পুরোটাতে কিউ পরিমাণ আধান রয়েছে, কিউ আধান রয়েছে। আর এই যে ছোট্ট অংশটা কেটে নিয়েছি এখানে রয়েছে কি ডি কিউ পরিমাণ আধান। এই ছোট অংশ এই ডি কিউর জন্য আমরা এই পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করব। পি বিন্দুতে আমরা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করব। এই তড়িৎ ক্ষেত্রটাকে আমরা কি দিয়ে প্রকাশ করছি? ডিই দিয়ে প্রকাশ করছি। কেননা এর ছোট্ট ডি কিউ আধানের জন্য যে তড়িৎ ক্ষেত্র তাকে ডিই দিয়ে প্রকাশ করছি। আর এইটা আমরা ধরে নিচ্ছি বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা ধরে নিচ্ছি ক্যাপিটাল আর। তাহলে এই দূরত্বটা কত হবে? এই বিন্দুটাকে আমরা নাম দিচ্ছি এ বিন্দু। এই এ বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব কত হবে? এইটা একটা দেখছি সমকোণী ত্রিভুজ আর এইটা অতিভুজ, তাহলে কি হবে? R square plus X square root হবে। এইটা একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি, এটা ও নাম দিলাম, এ ও পি সমকোণী ত্রিভুজ, আর এইটা অতিভুজ। অতিভুজ মানে কি হয়? অপর দুটো বাহুর বর্গের সমষ্টির স্কোয়ার রুট হয়। ব্যাস, আমরা এই অ্যাঙ্গেলটাকে কত ধরে নিচ্ছি? থিটা ধরে নিচ্ছি। তাহলে এদিকেও থিটা হবে, থিটা। আচ্ছা, এইবারে এইখানে যদি উপাংশে ভাগ করা হয় তাহলে এই থিটার দিকে আমরা দেখতে পাবো কি ডিই কস থিটা, এদিকে থাকবে ডিই কস থিটা, আর এই দিকে উলম্ব দিক বরাবর থাকবে কি DE sine theta, DE sine theta. এদিকে যেমন একটা ছোট অংশ ডি কিউ কেটে নেওয়া হয়েছে, তেমনি এর সিমিলার দিক এই দিকেও একটা ছোট্ট অংশ ডি কিউ কেটে নেওয়া হবে। এই দিকে যদি একটা ছোট্ট অংশ, এর সিমিলার দিক এদিকেও একটা ছোট্ট অংশ কেটে নেওয়া হয়েছে। এই ছোট অংশ যদি কেটে নেওয়া হয়, এখান থেকে যখন আমরা এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র নির্ণয় করব তখন দেখতে পাবো কেমন ভাবে ছবিটা হবে না, এদিক থেকে যখন আমরা এই যে ছোট্ট অংশের একটা ছোট এলিমেন্টের জন্য তড়িৎ ক্ষেত্র নির্ণয় করব, এখানেও হবে ডিই, আর এই দিক বরাবর থাকবে থিটা, মানে এদিকে থাকবে ডিই কস থিটা আর এদিকে থাকবে ডিই সাইন থিটা। এবারে এইখান থেকে এই দূরত্ব যা, এখান থেকে এই দূরত্বও তাই। এটা এ বিন্দু, এটা বি বিন্দু ধরেছি। তাহলে এ বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব যা হবে, বি বিন্দু থেকেও পি বিন্দুর দূরত্ব তাই হবে, কারণ এদিকেও যদি যোগ করা হয় একটা সমকোণী ত্রিভুজ দেখব, এইটা এক্স আর এইটা বৃত্তের ব্যাসার্ধ আর, আর এখানে হবে R square plus X square root হয়ে যাবে। তাহলে আধান এখানে ডি কিউ, এখানেও আধান ডি কিউ। দেখো তো দুটো তড়িৎ ক্ষেত্র সমান হয় নাকি? ডিই, প্রথমে আমরা এই ডি বের করছি, ডি সমান কত হবে না কে ড্যাশ কে ড্যাশ কিউ মানে কত এখানে না ডি কিউ ডিভাইড বাই এই যে ডি কিউ আর এই পি বিন্দুর মধ্যে যে দূরত্ব কত, root over of R square plus X square, এটার হোল স্কোয়ার হবে। ডিই সমান K dash Q by R square, R মানে এই দুটো বিন্দু আধানের মধ্যে দূরত্ব, এইটা আছে টেস্ট চার্জ আর এখানে আছে বিন্দু আধান ডি কিউ, তাহলে এদের মধ্যে দূরত্ব কত, এই root over of R square plus X square তার স্কোয়ার হয়ে যাবে। তাহলে এদিকেও একটা আমরা সাইন থিটা পাবো, এদিকেও আমরা একটা সাইন থিটা পাবো, DE sine theta, DE sine theta, আর এদিকে পাবো ডিই কস থিটা, এদিকে পাবো ডিই কস থিটা। তাহলে এই যে দুটো ডিই সাইন থিটা আর এই ডিই সাইন থিটা পরস্পর বিপরীত দিকে আছে, একটা আছে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে আর একটা ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে। তাহলে ডিই সাইন থিটা আর এই ডিই সাইন থিটা পরস্পর সমান এবং বিপরীত দিকে, তাই এই ডিই সাইন থিটা আর এই ডিই সাইন থিটা দুটো কেটে যাবে। ডিই সাইন থিটা পরস্পর সমান ও বিপরীত দিকে হওয়ায়, বিপরীত দিকে হওয়ায় এদের লব্ধি জিরো, এদের লব্ধি শূন্য। তাহলে তড়িৎ ক্ষেত্রটা মেনলি নির্ভর করবে কার উপর না ডিই কস থিটার উপর। তাহলে আমরা যে মোট লব্ধি তড়িৎ ক্ষেত্র পাবো এই কস থিটার জন্য পাবো। এইরকম ভাবে ছবিটা রয়েছে, এইটা হচ্ছে অক্ষ, এইখান থেকে এই একটা ছোট্ট ডি কিউ নেওয়া হয়েছে, এর বিপরীত দিকে আবার একটা ছোট্ট ডি কিউ নেওয়া হয়েছে। তাহলে এদিকেও যদি ডি কিউ নেওয়া হয় এদিকেও ডি কিউ নেওয়া হবে, আবার এখানে যদি ডি কিউ নেওয়া হয় এর বিপরীত দিকে এখানেও ডি কিউ নেওয়া হবে। চলো ভালো করে সবাই দেখো, এইখানে একটা ছোট্ট ডি কিউ নেওয়া হয়েছে, তার বিপরীত দিকেও ডি কিউ নেওয়া হয়েছে। এখানে যদি ডি কিউ নেওয়া হয় এর বিপরীত দিক কোনটা, এইদিকে ডি কিউ। এখানে যদি ডি কিউ নেওয়া হয় এর বিপরীত দিকে এইটা। তাহলে যে প্রত্যেকটা ডি কিউ ডি কিউ D Q এদের কি মান থাকবে না কস থিটা মানটা থাকবে, কস থিটা, আর সাইন কম্পোনেন্টটা টোটালি জিরো হয়ে যাবে। এটা কি লিখবো না ই মোট সমান সমান আমরা কি লিখবো, ইন্টিগ্রেশন অফ ই মোট সমান integration of DE cos theta, sine theta component সব জিরো, ডিই কস থিটা।
আচ্ছা, এই ডিই মানে কি না, ডিই মানে হলো কে ড্যাশ কিউ, কিউ মানে কোনটা? D Q, D Q, Q by R square, R square মানে কোনটা? এই যে দূরত্বটা এপি অথবা বিপি। তাহলে এপি মানে কি? R square plus X square, তার রুট ছিল, তার স্কোয়ার করলে কি হবে? রুট উঠে যাবে, মানে R square plus X square তার রুট আছে, এটার হোল স্কোয়ার হবে, হোল স্কোয়ার হবে, আর পাশে থাকবে কস থিটা। এইটাকে আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন অফ, দেখো তো কে ড্যাশ ধ্রুবক, কে ড্যাশ ধ্রুবক। আচ্ছা কস থিটা, কস থিটা কি এখানে চলরাশি না ধ্রুবক? এই কস থিটাটা ধ্রুবক হবে, থিটার মানটা ধ্রুবক। কিভাবে? থিটার মানটা ধ্রুবক, দেখো আমরা লিখছি। আর এই R square plus X square এই মানটাও ধ্রুবক, তাহলে কি লিখতে পারি আমরা? K dash cos theta divided by R square plus X square, আর এই ইন্টিগ্রেশনের মধ্যে থাকবে ডি কিউ। সবাই এইটুকুটা বুঝতে পেরেছো? দেখো ভালো করে সবাই এই জায়গাটা, এই কস থিটাটা কিভাবে ধ্রুবক সবাইকে জানতে হবে। এই কস থিটাটা কিভাবে ধ্রুবক, আমরা তো জানি থিটা সবসময় সাইন থিটা কস থিটা এগুলো চলরাশি হয়, কিন্তু এখানেই থিটাটা কিভাবে ধ্রুবক লক্ষ্য করো। এই ছিল তামার তারের বলয়, আর এইটা ছিল এর অক্ষ, এই যে ব্ল্যাক পেনটা যেটা নির্দেশ করছে, এইটা হচ্ছে তামার তারের অক্ষ, তামার তারের অক্ষ। আর এই পেনটা নির্দেশ করছে এই যে অতিভুজটা, অতিভুজটা দেখো তো, এই যখন ঘুরছে, এই যখন ঘুরছে এরকম ভাবে যখন ঘুরছে, এ যখন এইরকম ভাবে ঘুরছে, থিটার মান তো ধ্রুবক, এই দুটো এইভাবে দেখো, এ যখন ঘুরছে তখন কি হচ্ছে, এই দুটো পেনের মাঝখানে কোণ দেখো সবসময় সেম থাকছে, এইরকম ভাবে ঘুরছে, থিটাটা কোনো চেঞ্জ হচ্ছে না। খুব ভালো করে লক্ষ্য করবে, এইরকম ভাবে ছিল, আর এ এইরকম ভাবে ঘুরছে, এইরকম ভাবে পেনটা ঘুরছে, তাহলে থিটার মান তো সবসময় ধ্রুবক, এইরকম ভাবে ঘুরছে, থিটার মান তো সবসময় ধ্রুবক। তাহলে এই থিটাটা কিভাবে ঘুরছে না, এই যে বলয়টা রয়েছে, এই যে বলয়টা রয়েছে, এর এই যে অক্ষটা রয়েছে এর সাপেক্ষে এইরকম ভাবে ঘুরছে এক জায়গায় স্থির হয়ে, মানে থিটার মানটা ধ্রুবক। তাহলে কস থিটাও ধ্রুবক হবে, তাহলে কস থিটাও ধ্রুবক হবে।
এই জন্য এখানে কি হয়েছে না কস থিটাটা ধ্রুবক হয়েছে। আর এই ডি কিউ মানে কি, এই যে পুরো কতটা পরিমাণ আধান দেওয়া হয়েছে সেটা হলো কিউ। তাহলে এখানে আমরা লিখতে পারি K dash cos theta divide by r square plus x square, আর এখানে ডি কিউ মানে কি ক্যাপিটাল, সরি শুধু কিউ, ডি কিউ মানে শুধু কিউ। এবার এই কস থিটাকে কি লেখা যায়, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, এইটা যদি থিটা হয় এটা ভূমি হবে আর এটা অতিভুজ, তাহলে x by root over of r square plus x square. তাহলে এইটাকে লেখা যায় কে ড্যাশ কস থিটা মানে ভূমি বাই অতিভুজ এক্স ডিভাইডেড বাই, এখানে আগে থেকে ছিল r square plus x square, আর এই কস থিটার জন্য এসেছে ভূমি বাই অতিভুজ, অতিভুজ মানে root over of r square plus x square, r square plus x square, আর এখানে পড়ে আছে কি কিউ। এইটুকুটা সবাই বুঝতে পেরেছো, ক্লিয়ার? ব্যাস চলো ভালো করে এইটা লক্ষ্য করো। এইটা কি আছে r square plus x square, তার মাথায় ওয়ান আছে আর এর মাথায় আছে কত, হাফ আছে। এই r square plus x square এর পাওয়ারে রয়েছে ওয়ান, আর এই r square plus x square root উঠে গেলে আমরা জানি রুট মানে হাফ হয়, যদি বলা হয় রুট এক্স, রুট এক্স মানে কি x to the power half, তাহলে এখানে রুট আছে মানে r square plus x square to the power half হবে। এইটা সমান লেখা যায় K dash Q x divide by r square plus x square, এখানে ওয়ান আছে এর পাওয়ারে আর এর পাওয়ারে হাফ আছে, এর পাওয়ারে ওয়ান আছে আর এর পাওয়ারে হাফ আছে, তাহলে r square plus x square এই দুটো কি হবে 1 প্লাস 1/2, এর পাওয়ারে ছিল কত ওয়ান, এর পাওয়ারে ছিল হাফ, দুটো গুণ আছে, গুণের সময় ঘাতগুলো যোগ হয়, সমান লেখা যায় K dash Q x divide by r square plus x square to the power 3/2। K dash Q x by root over of r square plus x square to the power 3/2। Clear সবাই? ওকে, তাহলে এটা আমরা কি পেলাম, ই পেলাম। এই পুরো যে বৃত্তটার ওপর কিউ আধান রয়েছে তার জন্য এই পি বিন্দুতে আমরা কি পেলাম, টোটাল ইলেকট্রিক ফিল্ডটা পেলাম। কোন বিন্দুতে না কেন্দ্রবিন্দু থেকে এক্স দূরত্বে অক্ষের ওপর কোনো বিন্দুতে। ই সমান পেলাম K dash Q x by root over of r square plus x square to the power 3/2। এইটা আমাদের এক নম্বর কোশ্চেনের অ্যান্সার ছিল।
এখানে বলা হয়েছিল শূন্য স্থানে, তাহলে যেহেতু শূন্য স্থান তাহলে কে ড্যাশের মানটা 1 হয়ে যাবে। তাহলে আমরা কি পাবো, ই সমান কে ড্যাশটা 1 হয়ে যাবে শূন্যস্থান বা বায়ু মাধ্যমে, কে ড্যাশটা 1 হয়ে যাবে শূন্যস্থান বা বায়ু মাধ্যমে। তাহলে Q X divided by R square plus X square, তার পাওয়ারে রয়েছে 3/2। সবাই বুঝতে পেরেছ? তাহলে বলয়টির কেন্দ্র থেকে এক্স দূরত্বে অক্ষের ওপর কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান কত এসছে? এই যে ই সমান Q X divide by R square plus X square to the power 3/2। সবাই কোশ্চেনটা কি ফিল করতে পারছো? এইরকম একটা তামার তারের বলয় ছিল যেটাকে দেখতে বৃত্তের মতো লাগছে, বৃত্ত, এর এইটা রয়েছে অক্ষ, এই অক্ষের ওপর কোনো একটা বিন্দুতে তড়িৎ ক্ষেত্র নির্ণয় করতে হবে। এইটা একটা তামার তারের বলয় ছিল, এর এই অক্ষ ওই দিক থেকে আমরা দেখছি, ওই দিক থেকে দেখছি, এই দিক থেকে দেখা হচ্ছে, এর অক্ষের ওপর এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মানটা নির্ণয় করতে হবে। এবার আমরা দেখছি যে এই একটা ছোট্ট অংশ ডিকিউ নেওয়া হয়েছে, এদিকে একটা ছোট্ট অংশ ডিকিউ, এর বিপরীত দিকে, এখানে যদি একটা ছোট্ট অংশ ডিকিউ নেওয়া হয় এর বিপরীত দিকে ডিকিউ, তাহলে এর বিপরীত দিকে এই ডিকিউ, এই সবগুলোকে যখন আমরা করছি কি পাচ্ছি না, কস থিটা কেবলমাত্র পাচ্ছি, সাইন থিটা পাচ্ছি না। আর এখানে বলছি থিটা ভেরিয়েবল নয়, কেন না যদি আমরা দেখি থিটা মানে এই যে এইরকম ভাবে ঘুরছে থিটা, তাহলে থিটার মানটা ফিক্সড, তাই কস থিটাও ভেরিয়েবল নয়। এখানে ভেরিয়েবল কি না এই যে ডি কিউ, সবগুলো ডি কিউ জুড়লে কি পাওয়া যাবে না একটা কিউ পাওয়া যাবে। সবাই এটা ভালো করে নোট করো। এখন আমরা বলয়টির কেন্দ্রে কি পরিমাণ তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করব। আচ্ছা, বলয়টির কেন্দ্রে যদি বলা হয় তাহলে এখানে এক্স এর মানটা কত হবে? বলয়টির কেন্দ্র মানে কি, এই আমরা অক্ষের ওপর কোনো বিন্দুতে নির্ণয় করছিলাম, কেন্দ্র মানে কি এই যে সেন্টার, এই যে এই জায়গাটায় তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করব, মানে কি এক্স জিরো, এই যে এইখান থেকে এই পর্যন্ত তো এক্স ছিল, এই এক্সটা জিরো হয়ে যাবে। তাহলে এই ইকুয়েশনে, এই সমীকরণে আমরা এক্সটাকে জিরো করব। যদি এক্স জিরো করা হয় তাহলে জিরো বাই সামথিং মানে জিরো। বলয়টির কেন্দ্র, বলয়টির কেন্দ্র অর্থাৎ এক্স সমান জিরো, এক্স সমান জিরো। তাহলে যদি এক্স জিরো করা হয় তাহলে জিরো বাই সামথিং মানে জিরো, তাহলে ই কত পাবো মোট সমান জিরো। ই মোট পাবো কত না জিরো। অক্ষের উপর যে কোনো বিন্দুতে এক্স দূরত্বে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করতে বলা হয়েছে তার ভ্যালুটা কি হবে? Q X divide by R square plus X square to the power 3/2। আর যদি কেন্দ্রে বলে, কেন্দ্রে কত পাচ্ছি? ই নেট কত পাচ্ছি না জিরো, কেন্দ্রে ই নেটটা জিরো। এই কোশ্চেনটা ছিল তোমাদের, ভালো করে সবাই দেখবে, কোশ্চেনটা সহজ রয়েছে।